আসসালামু আলাইকুম, আপনারা কিতা কররা, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি রে বা। আর ঘটনা অইছে গিয়া, কালকের রাইতকুর মেঘে আর পরশু দিনকুর দিনর মেঘে দেখউক্কা বিওয়াসল কত পানি অইছে আমরার এলাকাবায়। আসলে গেছে কালকে রাইত প্রচুর বৃষ্টি অইছে। আর আমরার প্রবাসী ভাইয়ারা যারা আছইন অবশ্য ভিডিওটা পাইবা, দেখউক্কা কত পানি অইছে। আর কালকের মেঘে, কালকে দিনর মেঘে আর গেছে কালকে রাইতকের মেঘে দেখউক্কা প্রচুর পানি অইছে। দেখাইমু কতটুকু পানি অইছে। আমরার যে কোন জাগা অন্ত গিয়া পানি লইছে অবশ্য দেখবা, আউ দেখরানি। আর তো মনে করো মাছ মারারও শুরু অই গেছে মানষর দেওয়া। আর প্রায় জাগার মাঝে তো মানষর ঘর বাড়ি বুড়াই দিছে আপনার কিতায় পানি। আমরার এলাকাবায় অলরেডিও দেখরানি অবস্থা, রাস্তার কিনার লই লিছে। লইলে আমরার এই যে নামাত বারোই রাস্তা, ওই দেখউক্কা। সবচেয়ে বড় কষ্ট রে বা গরু বাছুর পালা, দেখরানি। দেখাইমু ইনশাল্লাহ, যাই সাইডে দি। পানি আইছে, মাছ মারাও শুরু অই গেছে রে বা, ওই দেখরানি। আর বাইসা মাছ মাররা। উঠছে নি বা? কিতা ইটা? কিতা, কিতা? হউল উঠি গেছে না কইবা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখরানি। হউল না চেং বা, চেং। চেং উঠি গেছে বা, কত বড় একটা দেখো জালর মাঝে। আমার ভাগ্য ভালা রে বা। ওই তো, ওই তো গেলা ভাই। আসলে রে বা, প্রচুর পানি অইছে কালকের মেঘে। কালকে গেছে, কালকে রাতকের মেঘে প্রচুর পানি অইছে, ওই দেখেন। ওই দেখউক্কা। এটা অইছে কি আমরার দাসবাড়ি যে গুফাট, গুফাটর মাঝে কিতা কইরা ভিডিও করলাম। আর ওখানে মনে করইন বাইরের যে পানিটা ঢুকছে না, এটা অইলো মেঘর পানি, বুঝছেন? মেঘর পানি, এটা বাইরের পানি ঢুকছে না ইয়া ওখানে। আর আমরার প্রবাসী ভাইয়ারা যারা আছইন দেখবা রে বা, কত পানি অইছে দেখউক্কা, এক মেঘে, দিনর মেঘে আর রাইতকুর মেঘে। ওই দেখরানি, জাল পাতানি শুরু অই গেছে চাইরো বায়। ওই দেখরানি, সড়কর ফেটনা অলরেডি লই লিছে, পুরা পানি। সড়কর ফেটনা লই লিছে। ওই দেখউক্কা। দেখরানি। ইনশাল্লাহ সামনের দিকে যাই। আর এটা অইলো গিয়া আমরা আইনপুরর সাইড। ওই আইনপুরর তো মনে করইন মেঘ দেওয়া মাত্র আগেই উঠি যায় পানি। এর বাদে গিয়া আমরার ইবায় সামান্য উঠে। কালকে রাইতকুর মেঘে পুরোই উঠি গেছে। অইলো গিয়া আমরার সড়কর ফেটনা, ওই দেখরানি, সড়কর ফেটনা লইছে ইয়া পানি। আর কচুক্ষেতো পানি উঠি গেছে। ওই দেখরানি। গেছে কালকুর মেঘে, রাইতকুর মেঘে এই পানি অইছে। প্রচুর পানি। কিতা বা? কিতা বা রূপ? জাল পাতাইছো নি? মাছর খবর কিতা?
আছে মোটামুটি, দেখি তুমি গিয়া কিতা অবস্থা।
যাও।
আসলে নয়া পানি আইছে তো সকলেই ব্যস্ত সময় কাটারা মাছ মারাত। আর আমরা তো বহুত হেফাজতে আছি রে, আল্লায় রাখছইন। বাইরর ডিস্ট্রিক্টর মানষে বহুত কষ্ট কররা পানির লাগি, বুঝছইন? পানি আনছে মানষর ঘর লইয়া গেছে, অনেক কষ্টে আছে মানুষ। আমরা তো মনে করি পানি আনছে আইলেও কইতে পারি না, আমরা চতুর্দিকে বান, আমরা বাইরর পানি ঢুকতে পারে না, এর কারণে আমরার জানটা বাঁচি যায়। এগুলো হইছে মেঘর পানি, ওই হইছে দেখরায়নি, সড়কর ফেটনা লইলছে পানি, ওই দেখউক্কা, সড়কর ফেটনা লইলছে পানি। তা রাইতকুর মেঘে দিনও আছিল মোটামুটি, আর রাইতকুর মেঘে পুরা একবারে লইলিছে। ওই দেখউক্কা, ওই দেখো। গরু পালা অখন কষ্ট অই যায় রে বা, পানি আনজে আইছে, গরু বাছুর দিতায় কুনানো, ওই দেখো অবস্থা। আসলে ঘটনা অইছে রে বা, কালকে প্রচুর মেঘ অইছে, আউ দেখরানি, আমরা কালভার্টো জাল ধর অইছে, আমরা ডাক্তার সাহেবে ধরছইন রিল হিসাবে। আইছে নি বেটা? আইছে, আইছে, এটা ছোট মাছ, ছোট ছোট মাছ। আর দেখরানি, কুয়াই, পানি কুয়াই আইছে দেখো, একবারে সড়কর ফেটনা লইছে অলরেডি। দেখরানি। আর রাইত অইয়া ঈদও আইছে রে, আল্লায় হেফাজতে রাখতা সকলরে। পানি আনজে আইলে তো বড় বেশি বা। আর আমরার যে সাইডে দি আইছে পানি, এগুলো অইছে গিয়া মেঘর পানি রে বা। বাইরর পানি গিয়া আইয়া ঢুকতে পারে না। ওই দেখরানি। কিতা বা শুকুর, মাছর খবর কিতা? গইন্যা সাইজ কি? হ্যাঁ? বড় মাছর জালর দরকার।
প্রচুর মাছ।
ওই পাইতা পারো। আর ঘটনা অইছে বা গেছে কালকের মেঘে প্রচুর পানি অইছে আমরার এই সাইডে, দেও দেখরানি। ওই দেখউক্কা। আর অখন মনে করো সকাল তন কিছু মেঘ ঠেকাইছে, মেঘ নাই, বাদ বাকি আল্লায় জানইন, মেঘ দিলে তো আরো বেশি অইবো পানি। আমরা মফিজ অইছে শিকার কররা। লারা উরা পাইছো নি কট্টা? এ? সকলেই মাছ মারাত ব্যস্ত রে বা। ওই দেখরানি। আর ইনশাল্লাহ আছি ভালা আল্লাহর রহমতে, আর ভিডিও পাইবা ইনশাল্লাহ। পানি কতটুকু পর্যন্ত আয় দেখাইমু ইনশাল্লাহ। আর অখনো তো বহুত হেফাজতে আছি রে বা, আমরার বাইরর পানি আমরারে মারে না, বাইরর পানি ঢুকলে সমস্যা করবো। আমরার ই সাইডে দি বাইরর পানি ঢুকে না, ও হেফাজতে আছি।